এটা আমার ভিয়ের পুতুল, এই দুটো আমি দুবাই থেকে কিনেছি। আর এইগুলো like these are like original products, মানে অনেক জায়গায় ফেক বিটিএস মার্চ বিক্রি হয়, এটা লাইক রিয়েল বিটিএস মার্চ। আর এটা আমার ফার্স্ট রিয়েল বিটিএস মার্চ যেটা আমি কিনেছি, লাইক একটা প্রপার বিটিএস এর দোকান থেকে দুবাইতে। তো এটা আমার জন্য অনেক বড় একটা, যখনই ইমোশনাল হয়ে যায় আমি এটাকে জড়িয়ে ধরি। তো এটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা, করার নেই এগুলোর সঙ্গে। আর এগুলো এত প্রেশাস কি এর ভেতরে কিছু রাখাও যায় না। হ্যাঁ, আমার জন্য এই জিনিসগুলো অনেক দামি। এর ভেতরে আমি অনেক কিছু রেখেছি অ্যাকচুয়ালি। তো হ্যাঁ, তারপরে এটা আমার পুতুল, আর এর টুপিটা খোলাও যায়, তারপরে টুপিটা পরানোও যায়, কিন্তু তার জন্য একটু একটু টাইম লাগে, কারণ এর মুন্ডিটা একটু বড়। আর আমি সায়না চ্যাটার্জি, আমি শিগগিরই জি বাংলায় আসবো একটি সিরিয়াল কোণে দেখা আলোয়, লাজবন্তী বলে একটি মেয়ের চরিত্রে। সো তার আগে যেহেতু সবাই আমাকে <laughs> জিজ্ঞেস করছে that oh you like BTS too, I like BTS too, তো তার জন্য আমি আপনাদেরকে দেখাতে চাই how much I truly like BTS, কারণ সবাই আমাকে অল the time জিজ্ঞেস করে about BTS, all the time comment করে। তাই আমি এখন সবাইকে সত্যি করে দেখাতে চাই কি আমি কতটা বড় আর্মি। সো এইটা আমার বিটিএস এর কালেকশন। আমার কাছে আরো কয়েকটা জিনিস আছে, কিন্তু এইগুলো মেন জিনিস যেগুলো আমি এখানে রেখেছি। তো let's start with এই বাক্স। তো এইটা I still remember, এটা আমি যখন কিনেছিলাম এই বাক্সের মধ্যে কিছু ছিল না, এখন আমি রেখেছি, কিন্তু আমি যখন কিনেছিলাম এর মধ্যে কিছু ছিল না। এর দাম ছিল I think 1000 2000 বাক্সর জন্য। তো আমার বন্ধু আমার সঙ্গে অনেক ঝগড়া করেছিল, তারপর থেকে আমি ওর সঙ্গে আর কথা বলি না। কিন্তু হ্যাঁ, এইখানে আমি অনেক কিছু রেখেছি। এইগুলো আমার বিটিএস এর কি বলে পোস্ট কার্ড, পোস্ট কার্ড ঠিক না, কার্ড বেসিকলি, ফটো কার্ড, হ্যাঁ ফটো কার্ড। এখানে সব মেম্বারেরই ফটো কার্ড আছে। তো এইটা আর এই সবই আমি ব্যাংকক থেকে কিনেছি, কয়েকটা জিনিস দুবাই থেকে কিনেছি, কিন্তু আমি যেখানেও যাই সেখানে আমি বিটিএস এ কিছু কিনি। এটা আমার লাইক একটা হবি। তারপর আমি এখানে বিটিএস এর পুতুলও রেখেছি। This is J-Hope, this is J-Hope, no, হ্যাঁ this is J-Hope. তারপরে ওকে, এখন পুতুলগুলো আমাকে আবার বানাতে হবে। এটা RM। তো অনেকগুলো পুতুল, মানে এইগুলো অ্যাসেম্বল করার পুতুল, আর এগুলো ডিসঅ্যাসেম্বলড হয়ে গেছে অনেকগুলো, তো এইটা আমি ঠিক করে পরে করে নেব। ও তারপরে এইটা হচ্ছে এইটা আমাকে আমার একটা বন্ধু গিফট করেছিল আমার বার্থডেতে, তো এটা আমি এখনো রেখে দিয়েছি। এটা, হ্যাঁ সরি, এটা আমার বন্ধু গিফট করেছিল, কারণ ও বিটিএস কে পছন্দ করতো না, কিন্তু ও যেহেতু জানতো আমি কতটা পছন্দ করি বিটিএস কে, ও আমার জন্য এটা বানিয়েছিল, which I think is very sweet. কারণ I know কি অনেকজন, যেহেতু অনেকজনের মানে লাইকস আর ডিসলাইকস তো থাকেই, তো আমি যদি কিছু পছন্দ করি যেটা তুমি পছন্দ করো না, you will make fun of me. কিন্তু এই যে বন্ধুটা আমাকে এটা গিফট করেছে, she didn't make fun of me, she appreciated কি আমার এটা পছন্দ, মানে বিটিএস পছন্দ। সো ইয়া। তারপরে এটা হচ্ছে আমার জাংকুকের পুতুল, আমার একটা বিয়ের পুতুল আছে এটা এখানে, এটা আমার বিয়ের পুতুল। এই দুটো আমি দুবাই থেকে কিনেছি। আর এইগুলো like these are like original products, মানে অনেক জায়গায় ফেক বিটিএস মার্চ বিক্রি হয়, এটা লাইক রিয়েল বিটিএস মার্চ। আর এটা আমার ফার্স্ট রিয়েল বিটিএস মার্চ যেটা আমি কিনেছি, লাইক একটা প্রপার বিটিএস এর দোকান থেকে দুবাইতে। তো এটা আমার জন্য অনেক বড় একটা জিনিস ছিল, কারণ আগে আমার সব বিটিএস এর মার্চ লাইক অ্যামাজনে যেগুলো পাওয়া যায়, যেগুলো অরিজিনাল মার্চ নয়, তো এটা original, which is why I was very proud of myself এটার জন্য। এটাও অরিজিনাল মার্চ, আর এটা আমার সব ক্যারেক্টারের আছে BT21 এর। তো হ্যাঁ, এটা মানে সব অরিজিনাল প্রোডাক্ট দেখলেই, অরিজিনাল মার্চ দেখলেই আমার মধ্যে একটা প্রাইড ফিলিং হয় কি I have been able to buy original merch, not the ones they sell on Amazon. তারপর এইটা আমি কিনেছি, ব্যাংকক থেকে। ব্যাংককে আমরা একটা I think ফেয়ারে গেছিলাম বা কিছু, তো মেলায় ওরম কিছুই, তো ওখানে বিটিএস এর মার্চ বিক্রি করছিল, তো আমি ওখান থেকে কিনেছি। এর মধ্যে অনেক ফটো কার্ড আছে, এর মধ্যে স্টিকার্স আছে। এই পুরো হচ্ছে বিয়ের ফটো কার্ড বেসিক্যালি, অন্য কোনো মেম্বার এখানে নেই। তো হ্যাঁ, আর এখানে আমি অনেকগুলো ফটো কার্ড রেখেছি, আর অনেকগুলো পোস্টার ফোস্টার সব এটার মধ্যে রেখেছি। তারপরে হচ্ছে আমার স্টিকার কালেকশন। আমার কাছে অনেক স্টিকার্স আছে বিটিএস এর, যেগুলো আমি ইউজ করি না একদম, কারণ অনেক বেশি প্রেশাস, ইউজ করা যাবে না। আমার কাছে অনেকগুলো আছে, এইগুলো আমি স্টোর করে রাখি। মানে অনেকজনের কি হয়, মানে একটা লাইক হবি, তো this is my hobby. Why is this? ও হ্যাঁ, So this is my hobby, collecting BTS এর স্টিকার্স। ও হ্যাঁ, এটা উল্টো ছিল।
তারপরে হচ্ছে আমার বিয়ের বালিশ। এটার সঙ্গে আমি এভরি রাত ঘুমোই না, কিন্তু আমি যখনই ইমোশনাল হয়ে যাই আমি এটাকে জড়িয়ে ধরি। তো এটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি জিনিস। প্লাস আমার কাছে আরেকটা বালিশও আছে। তো এই দুটো বালিশ আছে আমার কাছে। প্লাস আমার কাছে বিটিএস এর বইও আছে। তো আমার কাছে বিটিএস এর দুটো বই আছে। এইটা এমনি মানে একটা ফ্যান মেড বুক, এটা কোনো অরিজিনাল মার্চ বা আনঅফিসিয়াল ফিল ইন ফ্যান বুক। তো এই বইটা বেসিক্যালি মানে একটা অ্যাক্টিভিটি বুক মতন। আমি যখন ছোট ছিলাম আমার অ্যাক্টিভিটি বুক অনেক ভালো লাগতো, তো আমার কাছে অনেক অ্যাক্টিভিটি বুক ছিল। তো এটা একটা অ্যাক্টিভিটি বুক, আমি এটা ফিল ইন করিনি, একটুই করেছি। আর এটা আমি স্কুলে নিয়ে যেতাম, আর লাঞ্চ ব্রেকে I would always এখানে আমি লিখতাম বসে বসে। এখানে বেসিক্যালি ওরা প্রশ্ন জিজ্ঞেস করে বা কোনো একটা অ্যাক্টিভিটি দেয়, আর আমি ওটা ফিল ইন করে লিখতাম স্কুলে। তারপরে এইটা হচ্ছে বিটিএস এর অরিজিনাল বই, যেটা ওরা নিজেই লিখেছে। It's called Beyond the Story. তো এই বইটা বেসিক্যালি বিটিএস এর গল্পের ওপর, মানে ওরা কি করে সাকসেসফুল হলো, ওরা কি কি করলো সাকসেসফুল হওয়ার জন্য, ওরা কত খেটেছে, ওরা কত কিছু এক্সপিরিয়েন্স করেছে ওদের লেভেলে আসার জন্য। আর I think এটা সব যারা বিটিএস পছন্দ করে ওদের এই বইটা একবার পড়া উচিত, যারা অপছন্দ করে তাদেরও পড়া উচিত, কারণ it's very good example of success, of hard work. তো এই বইটা আমার অনেক প্রিয়। আমি যখন এই বইটা কিনতে গেছিলাম আমি পাগল হয়ে গেছিলাম, কারণ এটা সব জায়গায় সোল্ড আউট হয়ে গেছিল। তারপর একদিন আমি স্টার মার্কসে গেছিলাম, স্টার মার্কসে এটা লাস্ট কপি ছিল, আমি কিনেছিলাম। সো এইটা আমার জন্য খুব বড় একটা জিনিস। তারপর এটা আমার ছোটুসা একটা নোটবুক, এটা জাংকুক। এই নোটবুকে আমি জীবনে কিছু লিখিনি because it's two precious. কিন্তু হ্যাঁ, আমার ছোট ছোট নোটবুক, ছোট ছোট জিনিস খুব ভালো লাগে। তারপরে এটা আর একটা ডিএনএ ফোল্ডার, যে ফোল্ডারে কিছু নেই, একদম কিছু নেই, খালি পুরোপুরি। তো হ্যাঁ, আমার সব মার্চ আমি এক জায়গায় ভালো করে রেখে দিই, আমি আর হাত দিই না, because it's very precious to me. তো আমি বিটিএস কে পছন্দ করা শুরু করি I think লকডাউনের সময়, 2020-র সময়, কারণ I think most people K-pop জনরাটায় ঢুকেছে বা পছন্দ করা শুরু করেছে এই সময়। লকডাউনের সময় আমরা মানে আর কি করতাম, আমরা বসে থাকতাম, অনলাইনে কাজ করতাম, অনলাইনে স্কুল করতাম, এসব। তো এই সময় আমরা ফোন অ্যাডিক্ট হয়েছি বেসিকলি, তো এই সময় আমরা অনেক কিছু নতুন ইন্টারনেটে ডিসকভার করেছি, তো আমিও বিটিএস কে ডিসকভার করেছি এই টাইমে। আর আমার ফার্স্ট বিটিএস গান যেটা আমি শুনেছি, I think হচ্ছে ডাইনামাইট। হ্যাঁ, ডাইনামাইট। ডাইনামাইট হচ্ছে প্রথম বিটিএস গান যেটা আমি শুনেছি। আর ডাইনামাইট আমার খুব ভালো লেগেছিল, কিন্তু সত্যি কথা বলতে ডাইনামাইটই সব, মানে বিটিএস এর সবচেয়ে পপুলার গান। তো আমাকে যখনই কেউ বলে কি ও আমি বিটিএস এর গান শোনা শুরু করেছি, I am 100% sure কি ওটা ডাইনামাইটই শোনা, কারণ Dynamite is the most popular song with Permission to Dance. কিন্তু যেই গানটা আমাকে, মানে যেই গানটার জন্য আমি বিটিএস কে পছন্দ করা শুরু করেছি, সেই গানটা হচ্ছে ব্লাড সোয়েট এন্ড টিয়ার্স। ওইটা আমি যখন ফার্স্ট টাইম শুনেছি, I was like, wow, this is unique. তো ওই গানটা শুনে আমি ফার্স্ট বিটিএস কে পছন্দ করেছিলাম, বাট ওভারঅল ফার্স্ট গান যেটা আমি বিটিএস এ শুনেছিলাম হচ্ছে ডাইনামাইট। আর এখন হয়ে গেছে I think 5 বছর আমি বিটিএস এর ফ্যান, 5 বছর আমি আর্মি। আর বলতে গেলে আমার সব মেম্বারদেরকে খুব ভালো লাগে, সব মেম্বারই আমার খুব প্রিয়। কিন্তু এখন I think ওটা হয়েছে, কিন্তু আগে আমাকে কেউ বায়াস জিজ্ঞেস করলে আমি ভি বলতাম। এখন আমি বলবো কি আমার সবাই ইকুয়ালি, আমি সবাইকে পছন্দ করি। আগে আমার ভিকে একটু বেশি পছন্দ হতো, তাই আমার মোস্টলি মার্চ আমার ভি এরই আছে। কিন্তু হ্যাঁ, এখন আমি বলবো কি আমি সবাইকেই খুব পছন্দ করি ব্যান্ডে। আর সবাই, the main reason আমি বিটিএস কে এত পছন্দ করি, কারণ I think that they're an amazing inspiration. ওদের গান শুনে তুমি বুঝতে পারবে কি ওরা খুব ইউনিক, মানে আর্টিস্ট হিসেবে ওরা খুব ইউনিক। আমি যেটা নোটিস করেছি কি এই জেনারেশনে মোস্ট সিঙ্গার্স বা সং রাইটার্স ওরা শুধু লাইক অনেক মেইন স্ট্রিম টপিকের ওপর গান লেখে, like love or mostly it's love. কিন্তু বিটিএস অনেক অন্য অন্য টপিকের উপর গান লেখে, লাভ তো আছেই, কিন্তু অনেক ইউনিক টপিকের উপর গান লেখে। মানে ওদের একটা গান আছে লাইফ গোজ অন, যেটা ওরা লকডাউনের সময় লিখেছিল, যেটা ওরা ডেডিকেট করেছিল তাদের জন্য যারা লকডাউনের সময় নিজেদের লাভড ওয়ান্সকে হারিয়েছে। তো এটা অবভিয়াসলি অনেক ডিপ টপিক, অনেক sensitive topic. R I don't think কি অন্য কোনো সিঙ্গার আছে যে এমন ডিপ টপিকের ওপর গান লেখে। আর তাই আমি বিটিএস কে খুব পছন্দ করি বেসিকলি। আর তাই I think that they're an inspiration to all generations, and yeah, that's why I love them. তো তোমরা যারা আমার এই পুরো বিটিএস এর কালেকশন, বিটিএস এর মার্চটা দেখলে, প্লিজ let me no তোমার কোন মেম্বারকে ভালো লাগে, কমেন্টসে অবশ্যই জানিও, and don't forget to like. Thank you.